রায়ন ভাই কি করতেছেন ভাই?
মানুষের মনে হয় এটা বসলে নাকি উঠে যায়, আর এই যে আগুন ধরে যাবে তারপর কিন্তু এটা উঠবে না।
ভাই নষ্ট হয়ে যাবে তো গুছতেছেন যে।
এটা হচ্ছে দেখি আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কি ব্র্যান্ডের, এটা হচ্ছে বাইরে ভিতরে হানিকম প্যাটার্ন করা। এই দেখেন লেজার কোটিং ফ্রম ইটালি, এবং এই যে স্কেচ অ্যান্ড অয়েল ফ্রি, মানে আপনি যতই কষা ভাজা করবেন কোনো দাগ টাগ কিছু পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন
আচ্ছা, তাহলে লং টাইম ব্যবহারের জন্য নাকি?
লং টাইম ব্যবহার করেন, মানে এক এক প্রোডাক্টের লাইফ পার হয়ে যাবে আপনার।
লাইফ পার,
আর এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি, আমি আজকে দেখাবো যে কোন জিনিসটা কত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কি কি আছে সব আজকে দেখাবো।
মানে যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে।
যে যে সাইজ যে প্রোডাক্টটা লাগবে শুধু আমাদেরকে পেজে নক দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আমি তাওয়া দিয়ে শুরু করি, যেটা হচ্ছে রুটি তাওয়া। দেখেন এদিকে আসেন, এটা একদম নিউ আসছে আমাদের।
এই ডিজাইনটা তো একদম নতুন ভাই,
এই যে ACOS 316 grade honeycomb, এবং কি লেজার কোট ফ্রম ইটালি লেখা আছে, এবং কি sketch and oil free.
Oil free.
হ্যাঁ
এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, খোদাই, এই যে খোদাই করে ফ্রম ইটালি লেখা আছে।
আচ্ছা,
আর এই যে হ্যান্ডেলগুলো দেখেন, কোনো ছুটা সম্ভাবনা টোটালি নেই। এই যে দেখেন রিপিট করা দোনো পাশ থেকেই, হ্যাঁ আউটসাইড হানিকম প্যাটার্ন করা।
মানে ইনসাইড আউটসাইড টু সাইড হচ্ছে রিপিট করা।
হ্যাঁ, আর এটা আমাদের কাছে আপনারা তিনটা সাইজ পাবেন, 28, 30, 32 সাইজ।
আচ্ছা আচ্ছা
28, 30, 32 সাইজ রুটি তাওয়া পাবেন। তারপর হচ্ছে যে দোসা তাওয়া, এই দোসা তাওয়া পাবেন আমাদের কাছে 26, 28, 30। এই যে দেখেন এটাও কিন্তু এই যে দুই পাশে হানিকম প্যাটার্ন করা, এটা তিনটা সাইজ পাবেন, 26, 28, 30। তারপর আসেন ফ্রাই প্যানের মধ্যে, এই যে ফ্রাই প্যান কিন্তু ঢাকনা সহ, আমাদের এই যে অনেক হেভি ঢাকনা সহ হয় আমাদের কাছে ফ্রাই প্যান হয়। এদিকে আসেন, এই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসের নিচে হানিকম প্যাটার্ন করা এবং কি ACUS honeycomb লেখাই আছে। আর এই ফ্রাই প্যান আমাদের কাছে পাবেন 26, 28, 30, তিনটা সাইজ, 26, 28, 30 ঢাকনা সহ পাবেন। তারপর আমরা কড়াই আসি, কড়াই কিন্তু আমাদের অনেক সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এদিকে আসেন, আমাদের এই যে নবটা দেখতেছেন, এই নবটাও কিন্তু স্টেনলেস স্টিলের। তারপর এই যে বর্ডার, গ্লাসের বর্ডারটাও কিন্তু স্টেনলেস স্টিলের। তারপর দেখাচ্ছি, এদিকে আসেন, এই যে সবগুলা মানে একই মডেল নতুন আসছে এটা। আর এটার কিন্তু অনেকগুলো সাইজ আছে আমাদের কাছে, সবই ঢাকনা সহ আমাদের কাছে।
আচ্ছা, মানে বেসিক্যালি ভিউয়ার্স এটা হচ্ছে কি আপনার আমাদের যে যে আইটেমগুলো আছে প্রত্যেকটা আইটেমই হচ্ছে আমরা আলাদা আলাদা করে দেখাচ্ছি, বাট এগুলোর মধ্যে প্রত্যেকটারই হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল,
হ্যাঁ সাইজ হয়, সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন আমি কড়াই দেখাচ্ছি, এই কড়াই কিন্তু আমাদের কাছে 26 পাবেন, 28 পাবেন, 30 পাবেন, 32 পাবেন, 36 পাবেন, 40 পর্যন্ত পাবেন, একদম 40 পর্যন্ত পাবেন এই ঢাকনা সহ কড়াই।
একদম কমার্শিয়াল সাইজও আছে। আচ্ছা,
তারপরে যে সসপ্যান, সসপ্যান আমাদের কাছে দুইটা সাইজ আছে, সিঙ্গেল আর সেট চাইলেও সেট নিতে পারবেন। এই যে এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এই যে 28 সেন্টিমিটার, বিশাল বড়, এটার হাইটটা কিন্তু অনেক বেশি।
এটা 28 সেন্টিমিটার। আচ্ছা, মানে ডিপ
আর এটা আমাদের কাছে, হ্যাঁ ডিপ, এটা হচ্ছে সসপ্যান আপনার পলা টলা করার জন্য। এটা আমাদের কাছে খুচরা পাবেন দুইটা সাইজ, 28 এবং 30।
দুইটা সাইজ। আচ্ছা, আর সেট নিলে?
আর সেট আছে আমাদের কাছে বিগ, যারা একদম বাংলাদেশের মধ্যে একমাত্র ডিজনি ব্র্যান্ডে নিয়ে আসে সবচেয়ে বড় সসপ্যান সেট, সেটা হচ্ছে যে 40, 36, 32 ডাকনা সহ।
আচ্ছা, তিনটা সাইজের।
হ্যাঁ, তিনটা সসপ্যান, তিনটা ডাকনা, টোটালি একটা সেট।
আচ্ছা, 6 piece set.
হ্যাঁ, যারা সেট নিতে চাবেন তারা আমাদেরকে কমেন্ট করেন অথবা মেসেঞ্জারে নক দিয়ে, ওখানে আমরা সেটের ছবি দিয়ে দিব, বিবরণ দিয়ে দিব। তো আমাদের কাছে এই ডিজনি, এদিকে আসেন, ডিজনি ইটালি ব্র্যান্ডের এই টোটাল এই প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর কি কি সাইজ পাবেন তাতে আমরা ভিডিওতে বলে দিচ্ছি। যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
cash on delivery. So viewer, যারই যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের পেজে নক দিবেন।